আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এতক্ষণে আমাদের হ্যাশট্যাগ দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজ আমরা কি বানাবো। By the way, I am Chef Trisha. Welcome to my channel Trisha's Foodie World.
হ্যাঁ বন্ধুরা, আজ আমরা বানাবো গরম গরম মুচমুচে ক্রিসপি বেগুন ভাজা। আর এই বেগুন ভাজাটা কিন্তু খিচুড়ি দিয়ে খেতে খুবই মজা। এটি বানাতে প্রথমেই আমরা আদা, রসুন, লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, প্রয়োজন মতো লবণ আর কর্নফ্লাওয়ার নিয়ে নিব। এক্ষেত্রে আমরা চালের গুঁড়াটাও ইউজ করতে পারি। সবগুলো উপকরণ একটি বাটিতে নিয়ে নিব। এরপর আমাদের যে বাটিটি ছিল উপকরণগুলো, সেই বাটির মধ্যে বরফ পানি নিয়ে তারপরে আমরা শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিক্স করে নিব। এগুলো মিক্স হয়ে গেলে আমরা গোল গোল চাক করে আমাদের বেগুনগুলোকে এভাবে কেটে নিব। এর মধ্যে আমাদের চুলা আমরা জ্বালিয়ে নিচ্ছি। দেন আমরা আমাদের যে চাক চাক করা বেগুনগুলো, সেগুলো আমরা এই যে ব্যাটারটা তৈরি করেছি সেই ব্যাটারের মধ্যে চুবাবো এবং আমরা একটা ফ্রাই প্যানের মধ্যে গরম মানে তেলটাকে গরম করে নিব। তেলটা একটু যদি গরম না হয়, ঠান্ডা তেলের মধ্যে আমরা বেগুনটা ছাড়ি, তাহলে কিন্তু আমাদের বেগুনটা যে ক্রিসপিনেস সেটা আসবে না এবং সুন্দর ব্রাউন কালার আসতে অনেক সময় নেবে। সেজন্য আমরা তেলটা খুব ভালো করে গরম করে নিব। এরপর আমরা চাক চাক যে বেগুনটা সেটা এই ব্যাটারের মধ্যে চুবিয়ে নিচ্ছি। আমরা এই ব্যাটারটা খুব ভালো করে লাগিয়ে তারপরে আমরা গরম তেলের মধ্যে এই বেগুনটা ছেড়ে দিলাম। এক পিঠ হয়ে গেলে আমরা অন্য পিঠটাকে উল্টিয়ে নিব। এভাবে দু পিঠ আমরা সুন্দর করে উল্টে পাল্টে golden ব্রাউন করে ভেজে নিব। আমরা হচ্ছে এখানে একটা সুন্দর মনোরম পরিবেশের মধ্যে দেখুন রান্না করছি। রান্নার পরিবেশটা যত সুন্দর হবে আপনার রান্না করতেও কিন্তু তত বেশি ভালো লাগবে। এখন দেখুন আমাদের এক পিঠ হয়ে গেছে। এখন আমরা উল্টে দিলাম আরেক পিঠ হওয়ার জন্য। এভাবে আমরা উল্টে পাল্টে দুই পাঠই golden ব্রাউন করে ভেজে নিব। তারপরে আমরা পরিবেশন করব মজাদার মুচমুচে ক্রিসপি বেগুন ভাজা। এটা আপনারা খিচুড়ি, পোলাও, ভাত যে কোনো খিচুড়ির সাথেই পরিবেশন করতে পারবেন।
এমন ক্রিসপি বেগুন ভাজা পেতে অবশ্যই ডিপের ঠান্ডা বরফ পানিটি ব্যবহার করতে হবে, তাহলে এমন ক্রিসপি বেগুন ভাজা আমরা পেয়ে যাব। সামনে আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আর বেল আইকনে চাপ দিতে ভুলে যাবেন না। আপনাদের উৎসাহ, দোয়া আর ভালোবাসাই আমাকে নতুন নতুন রেসিপি বানাতে উৎসাহ দিবে। Stay well, stay safe and healthy everyone. See you in the next video. Allah Hafez.